আরামবাগের সমস্ত অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীদের মোবাইল ফোন কেনার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে দশ হাজার টাকা করে অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। পাশাপাশি শনিবার আরামবাগ সিডিপি অফিস থেকে সমস্ত অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীদের হাতে মুখ্যমন্ত্রীর বিজয়া, দীপাবলি ও ছট পুজোর শুভেচ্ছাপত্র তুলে দেওয়া হয়। সেই খুশিতে এদিন অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন। যদিও অনেক অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত মোবাইল কেনার টাকা ঢোকেনি। এ বিষয়ে আরামবাগ সিডিপিও জানান, সকলের অ্যাকাউন্টেই টাকা পরে ঢুকে যাবে।
আজকে এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের আইসিডিএস এর মেয়েদেরকে দশ হাজার টাকা করে ফোনের জন্য দিয়েছেন এবং বিজয়ার শুভেচ্ছা বার্তার জন্য আর সেই একটা করে গ্রিটিংস কার্ড আমাদের দেবে বলে আজকে অফিসে ডাকা হয়েছে। দশ হাজার টাকায় ফোন হয় না। এর আগে আমরা পোষণ ট্রেকারের কাজ করেছি, অনেক অনেক মেয়েরই হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে গেছে। আমাদের নিজস্ব ফোনে কি কারো স্বামীর ফোন থেকে, কারো ছেলের ফোন থেকে বা কারো আত্মীয়ের ফোন থেকে আমরা কাজ করে নিয়েছি। হ্যাঁ, এখন দিদি আমাদের দশ হাজার টাকা টাকা করে ফোনের টাকা দিয়েছেন, কিন্তু তাতে তো ফোন তো হবে না। আর সেই ফোন কিনলেও দশ হাজার টাকায় হয়তো ফোন কিনতে পারবো, কিন্তু তাতে আমাদের যে পোষণের কাজ, সেই কাজ কিন্তু সেই ফোনেতে করা যাবে না। এই ফোনে ওই পোষণের কঠিন কাজ এতে করা যাবে না।
কবে থেকে টাকা
এক মাস হবে না। টাকা আজকেই অ্যাকাউন্টে ঢুকেছে। আমার নাম আলেয়া খাতুন, আমি গৌরহাটি টু এর আইসিডিএস কর্মী।
বলতে আপনারা প্রত্যেকেই জানেন আজকে একটা শুভ দিন। আজকে কালী পুজোর আগে ধনতেরাস যেটা বলা হয়, সেই শুভক্ষণে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রত্যেক কর্মীদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে প্রদান করেছেন এবং সাথে একটি করে শারদ শুভেচ্ছা পাঠিয়েছেন প্রত্যেকটি কর্মী সহায়িকাকে, এবং ফোন কেনার জন্য এই টাকা আজকে আমরা পেয়েছি। আমরা সেজন্য মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই আরামবাগ আইসিডিএস প্রজেক্টের পক্ষ থেকে। আর এবং আমরা ওনাকে আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রজেক্টের পক্ষ থেকে শারদ শুভেচ্ছা জানাতে চাই একটি সুন্দর কবিতা আবৃত্তির মধ্য দিয়ে। আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আরামবাগ আইসিডিএস প্রজেক্ট। আমরাও বলবো দিদি, প্রত্যেকে একসাথে বলবে, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মামাটি মানুষ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
দিদি আপনি ভালো থাকবেন।
আচ্ছা, আজকের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এতে নির্দেশে উনি এ করেছেন যে ওনাদের পুজোর গিফট হিসাবে এবং কালী পুজোর আগেই ওনাদেরকে ফোনের টাকা দশ হাজার টাকা করে মোবাইল ফোন কেনার জন্য ওনাদেরকে প্রোভাইড করা হয়েছে। তো ওনাদের অলরেডি কালকেরই টাকা ছেড়ে দেওয়া হয়েছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী তার একটা শুভেচ্ছা বার্তা, একটা গ্রিটিংস মেসেজ ওনাদের হাতে তুলে দেওয়ার জন্য বলেছেন এবং সেই বার্তাটা পাঠিয়েছেন। সেটা প্রতিটা অঙ্গনওয়াড়ি দিদিদের হাতে এটা তুলে দেওয়া হচ্ছে, সেই গ্রিটিংস মেসেজটা মাননীয় মুখ্যমন্ত্রী।
কিভাবে দেওয়া
ওটা ওনাদের একটা গ্রিটিংস কার্ডের আকারে দেওয়া হচ্ছে, যেই কার্ডে মাননীয় মুখ্যমন্ত্রী তার বার্তাটা অঙ্গনওয়াড়ি দিদিদের উদ্দেশ্যে পাঠিয়েছেন এবং শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন।
হয়?
হ্যাঁ, ওটা অফিস থেকে প্রতিটা অঙ্গনওয়াড়ি দিদিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তার জন্য নিচে ওনারা সমবেত হয়েছে, যাতে ওনারা সেই মাননীয় মুখ্যমন্ত্রীর সেই মেসেজটা, গ্রিটিংস কার্ডটা যাতে ওনারা সংগ্রহ করেন।
সেই টাকাগুলো কবে?
সেই টাকা অলরেডি ওনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়ে গেছে কালকে, তার জন্যই ওনারা আজকে সেই শুভেচ্ছা বার্তাটা সংগ্রহ করতে এসেছে।
ঠিক এখানে অনেকেই বলছেন যে বা এর আগে ওনারা নিজের টাকা থেকে ফোন কিনে কাজ করেছে, সেই টাকা এই টাকাটা ওনারা ফোন কিনতে অনেকেই চাইছেন, যেহেতু আগে থেকে টাকা আগে ফোন কিনেছে, এই বিষয়ে কি বলবেন?
না, আমাদের যেটা আছে, যেটা দপ্তরের যে গাইডলাইন আছে, সেটা হচ্ছে যে আমাদের এই টাকা দেওয়ার পর এটা দপ্তরের কাজ করার জন্য এই টাকা দিয়ে তাদেরকে ফোন কিনতে হবে এবং সেই ফোনটা দিয়ে শুধুমাত্র দপ্তরেরই কাজ হবে।
টাকা
আমি Pritam Banerjee, C D P O Arambagh, Khanakul one, Khanakul two.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.